আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি সাফায়েত হোসেন বলছি Sufiza Property Solutions থেকে। আমরা আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে। আজকে আমরা দেখাবো তেইশশো আশি স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, যেখানে থাকবে একটি কার পার্কিং, এলপিজি গ্যাস সংযোগ এবং ইন্টেরিয়র কিছু কাজ আপনারা দেখতে পাবেন, ক্যাবিনেট সহ আরো অনেক কিছু। ভিউয়ার্স চলেন আমরা অ্যাপার্টমেন্টটি একটা ট্যুর করে আসি। Let's go. Entrance থেকে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি এখানে বড় একটা সুবিশাল লিভিং স্পেস প্লাস ডাইনিং। ফার্স্টে আমরা কিচেনটা দেখে আসি। এন্ট্রান্স থেকে ঢুকেই এদিকে কিচেন, কিচেনের এখানে আপনার খুব চমৎকার ক্যাবিনেট পেয়ে যাবেন। আর একটা বেডরুমে চলে যাব। এই বেডরুমটা কিন্তু অনেক চমৎকার বেডরুম, এর সাথে যে বেলকনিটা দিয়েছে, ওয়াও, চমৎকার একটা ভিউ পাবেন ভিউয়ার্স। তো বিকালে চা খেতে খেতে কিন্তু আপনারা এখানে একটু সময় কাটাতে পারবেন আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে। আমরা আরেকটি বেডরুম চলে আসলাম। এই বেডরুমটা বিশাল বড়, এখানে একটা ছোট বেলকনি পেয়ে যাবেন, ওপেন বেলকনি, যেটা কিন্তু খুবই চমৎকার ভিউয়ার্স। চমৎকার বেলকনি, এখানে বসে দাঁড়িয়ে আমরা বিকালে কিন্তু আমরা চা খেতে খেতে সময়টা কাটাতে পারবো। আবার এই বেলকনির সাথে কিন্তু একটা সাব বেলকনি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সিঁড়ি দিয়ে বসে আপনি এখানে গার্ডেনিং করতে পারবেন। গার্ডেনিং এর জন্য ওনারা আলাদা স্পেস দিয়ে দিয়েছেন। ভিউয়ার্স আমরা চলে এসেছি ড্রয়িং রুমে। ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছেন, ড্রয়িং রুমটা বিশাল বড়, বড় একটা উইন্ডোর সাথে ড্রয়িং রুম পেয়ে যাবেন। এটা গেস্ট বেডরুম, গেস্ট বেডরুম খুবই চমৎকার। দুইটা বেডরুমকে মাস্টার বেড হিসেবে আপনারা ইউজ করতে পারেন। অ্যাজ it is দুইটা মেইন বেডরুম যেটা, দুটো একদম সেম। ভিউয়ার্স তেইশশো আশি স্কোয়ার ফিটের একটি apartment, four bed, three balcony, four washroom সহ কিচেন, ড্রয়িং, ডাইনিং, লিভিং সহ চমৎকার একটি অ্যাপার্টমেন্ট, একদম রেডি কমপ্লিট একটা অ্যাপার্টমেন্ট। আপনারা যদি দেখতে চান খুব দ্রুত চলে আসুন Sufiza Property Solutions এর ঠিকানায়। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমরা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে, অন্য কোনো লোকেশনে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, সাফায়েত হোসেন। আজকের মতো এখানে শেষ। আসসালামু আলাইকুম।